আসসালামু আলাইকুম, শুভ সকাল। তোমরা কেমন আছো? তো আজ আমি তোমাদের সামনে 2025 সালের নবম ও দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের পাওয়ার পয়েন্টের মাধ্যমে কিভাবে একটা প্রেজেন্টেশন তৈরি করা হয় সেই ক্লাসটি দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল কাজে ফিরে যাই। অবশ্যই সবাই মনোযোগে থাকবে, ক্লাসটা সুন্দরভাবে দেখবে, পরবর্তীতে আমরা প্র্যাকটিস করব। হ্যাঁ, তাহলে শুরু করি। At first mouse right button, add new option, then Microsoft PowerPoint click. এটার উপরে ডাবল ক্লিক করব। এটার উপরে একটা ক্লিক করলে পেজ ওপেন হয়ে গেল। এটাতে ক্লিক করলাম। Welcome বা স্বাগতম এইগুলো দিয়ে শুরু করে থাকি। তাহলে আমরা টেক্সট বক্সের মধ্যে লিখতে পারি যে স্বাগতম। স্বাগতম শব্দটা লিখলাম। যে কোনো কাজ করতে গেলে তোমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কাজই করবা সেখানে সিলেক্ট করতে হবে। প্রথম কথা, সিলেক্ট না করলে ওই কাজটা করা যাবে না। সেক্ষেত্রে আমি স্বাগতম লেখাটাকে সিলেক্ট করলাম। করার পরে এখন আমি সাইজ, এখানে ধরো আমি 80 সাইজ দিলাম। এরপর আমি যদি ফন্ট চেঞ্জ করতে চাই তাহলে এখানে আমার যে ফন্ট বা তোমাদের যে ফন্ট পছন্দ সেটার উপরে ক্লিক করবে। তো এখানে দেখা গেল আমি নিকোষ সিলেক্ট করলাম, দেখো নিকোষ ফন্ট এসে গেছে। এটা লেখা হলো। এখন এই লেখাটাকে যদি আমি বোল্ড করতে চাই তাহলে কি করতে হবে? সিলেক্ট করতে হবে। আবার সিলেক্ট করার পরে এই যে বি যে লেখাটা আছে বি, বির উপরে ক্লিক করলে দেখো বোল্ড হয়ে গেল। এই লেখাটা যদি আমি আরো বড় করতে চাই তাহলে আরো বড় করা যাবে। তাহলে আমার স্বাগতম লেখা হয়ে গেল। এটাকে আমি কি করব? কালার করব। কালার করবো কিভাবে? দেখো সিলেক্ট করা অবস্থায় আছে। এখন এই দেখো শেপ ফরম্যাট, এখানে গিয়ে শেপ ফিল আছে, আর একটা আছে টেক্সট ফিল। তাহলে আমি যেহেতু টেক্সট কালার করবো সেখানে টেক্সট ফিলে যেতে হবে। এখন এখানে দেখো যে কালারগুলো আছে সেগুলো আমরা সিলেক্ট করতে পারি। সিলেক্ট করলাম, হয়ে গেল কালার। এরপরে এটা যদি আমরা স্মার্ট আর্টের ব্যবহার নেই, দেখো এই লেখাটাকে আরো বিভিন্ন স্টাইলে করা যাবে। এখানে তাদের লেখাগুলো আছে, এই যে, হ্যাঁ, তোমার যে স্টাইলটা পছন্দ হয় তোমাদের সেটা সিলেক্ট করতে পারো। হ্যাঁ, মনে করো আমি এইটা পছন্দ করলাম, দেখো লেখাটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে মূলত আমরা এটাকে কি করলাম, প্রথমে একটা স্লাইড নিলাম, এই স্লাইডে আমরা কি লিখলাম, স্বাগতম লিখলাম। তো একটা স্লাইড দিয়ে তো আর পুরো প্রেজেন্টেশন তৈরি করা যাবে না, তাহলে দ্বিতীয় আরেকটা স্লাইড নিতে হবে। এটা আমার স্বাগতমের যে স্লাইডটা সেটা গেল। পরবর্তীতে আমি আরেকটা স্লাইড নিতে গেলে আমরা Ctrl+M দিলে আরেকটা আসবে, অথবা ইন্টার বাটন চাপলেও আসবে। এখন এখানে তো আমি লেখাটা লিখলাম, এখানে একটা ছবি বা ইমেজ আনার দরকার। তাহলে কি করতে হবে, সেখানে আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যে পিকচার যে ডিভাইসে যে আমার যে ছবি আছে যে কোনো একটা ফোল্ডারে ঢুকবো। যেমন আমার NM, এখানে ফোল্ডারে যে পিকচার, এখানে যে ছবিগুলো আছে এর মধ্যে আমার যে ছবিটা পছন্দ হয় সেই ছবিটাকে আমি সিলেক্ট করব। ধরো এই ছবিটা আমার পছন্দ হয়েছে, এটা সিলেক্ট করলাম। এই যে এই ছবিটা আমি টেনে নিচে নামায় দিলাম, লেখাটাকে আমি উপরে উঠাই দিলাম, ছবি আসলো। এখন ছবিকে আমি যদি এডিট করতে চাই ঠিক আগের মতোই পিকচার ফরম্যাট, এরপরে দেখো এখানে অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইনে নিতে চাই দেখো যেভাবে যাব দেখো সেইভাবে হবে। হ্যাঁ, গোল হবে, চতুর্ভুজ হবে, আবছা হবে, তোমার যেটা পছন্দ। হ্যাঁ, এটা নিলাম আমি। এখানে আরো অপশন আছে, পিকচার ইফেক্টস, পিকচার বর্ডার। আমি যদি পিকচার ইফেক্টে যাই দেখো এখানে আরো কত রকমের ডিজাইন আছে। এটা আবছা আবছা হবে, এই একটা ডিজাইন হবে, একটা হবে, আবার শ্যাডো আছে, এই যে, হ্যাঁ, এটা তোমার যেটা পছন্দ হয় সেটা নিতে পারো। এখন এই লেখাটাকে আমি অ্যানিমেশন দিতে চাই। অ্যানিমেশন দিতে গেলে কি করতে হবে, সিলেক্ট করব অ্যানিমেশন। এখানে অনেকগুলো অপশন আছে, যেটা পছন্দ হয়। এটা ধরো আমি জুম দিলাম, ওই যে ভিতর থেকে আসলো। ছবিটার অ্যানিমেশন দিতে চাই, সেখানে ধরো এটা দিলাম। আবার এটা আউটপুট হবে, এই যে আউটপুট হলো, হ্যাঁ এরকম। এখন এই যে স্লাইডটা, এটা কিন্তু একটা স্লাইডের কাজ করলাম। এবার দ্বিতীয় স্লাইডের কাজ করতে চাই, এখানে কি করব, এখন তো এখানে কোনো টেক্সট বক্স নেই, তাহলে কি করতে হবে, টেক্সট বক্স আনার জন্য ইনসার্টে যাবে। ইনসার্টে যে এই যে টেক্সট বক্স, যে এই যে টেক্সট বক্স আসলো, তাহলে কি লিখবো, পরিচিতি, পরিচিতি লিখলাম।
ফন্ট সিলেকশন নিকোষ দিলাম, হয়ে গেল। এখন কি তুমি এবার তোমার পরিচয় দেবা। ধরো আমি লিখছি আমার ঠিকানাটা লিখলাম। এখন দেখা যাচ্ছে দেখো লেখাগুলো চেপে গেছে, বড় হয়ে গেছে। তাহলে এটা কি করব, এই যেখানে মাঝখানে ধরে টান দিলে দেখো সব লাইনে চলে আসে। এখন কি করব, এটাকে আমি সাইজ করতে পারি, দেখো। হ্যাঁ, এখন এই লেখাটা তুমি আগের মতো কালার করো, এখানে যাও, বিভিন্ন আছে, আবার সে ফন্টে যায় স্টাইলে দেখতে পারো। দেখো এই যে এরকম হলো।
যারা কম পারে তাই ওরা সে করতো না।
তাহলে
বাংলায় লেখছে কারণ হচ্ছে বয়স ওরা তো পারে নাই।
মোটামুটি প্রেজেন্টেশনের যে কাজটা সেটা তোমরা এইভাবে পর্যায়ক্রমে আরও যে স্লাইডগুলো তোমাদের লাগে একটা প্রেজেন্টেশন তৈরির ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা পর্যায়ক্রমে 7টা 8টা 10টা এরকম ক্ষেত্রে তোমার স্লাইড প্রয়োজন হতে পারে তোমার টপিক্সের উপর, সেই অনুযায়ী তোমরা পর্যায়ক্রমে স্লাইডগুলো নেবে।
কি বল, ওই যে সবাই তো
ঠিক সিস্টেম একই, একটা যদি পারো তাহলে বাকিগুলো পারবে। বোঝা গেছে বিষয়টা? তাহলে বুঝতে পেরেছো তোমরা? এখন তোমরা নিজেরা প্র্যাকটিস করো।